বিপিএলের নিলাম আবারও পিছিয়ে গেল। নির্ধারিত সময়ের আগে ব্যাংক গ্যারান্টি জমা দিতে ব্যর্থ হওয়ায় চট্টগ্রাম ও সিলেট ফ্র্যাঞ্চাইজির সংকট তৈরি হয়। তাদের আর্থিক নিশ্চয়তা না পাওয়ায় অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি নিলামের তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। বিসিবির নতুন ঘোষণায় জানা গেছে, বিপিএল নিলামের নতুন তারিখ ৩০ নভেম্বর। এর আগে নির্ধারিত তারিখে নিলাম আয়োজনের প্রস্তুতি নেওয়া হলেও দুই ফ্র্যাঞ্চাইজির অনিশ্চয়তার কারণে পুরো প্রক্রিয়াই আটকে যায়। বিসিবি জানায়, আর্থিক নিশ্চয়তা জমা না দিলে কোনো ফ্র্যাঞ্চাইজি পূর্ণ অধিকার নিয়ে নিলামে অংশ নিতে পারবে না। তাই নিয়ম মেনে চলার বিষয়টি নিশ্চিত করতে নিলামের সময় পিছিয়ে দেওয়া ছাড়া উপায় ছিল না। চট্টগ্রাম ও সিলেট ভবিষ্যৎ ভবিষ্যৎ এখনও ঝুলে আছে। তারা শেষ সময়ের মধ্যেই ব্যাংক গ্যারান্টি জমা দিতে না পারলে ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন বা বিকল্প পরিকল্পনা নিতে বাধ্য হতে পারে বোর্ড। অন্যদিকে বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো প্রস্তুতি চালিয়ে যাচ্ছে এবং তারাই বর্তমানে নিলামের প্রধান উপজীব্য। ৩০শে নভেম্বরের নিলাম এখন বিপিএল ঘিরে নতুন অপেক্ষার নাম।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।